পিছিয়ে যাচ্ছে খালেদা জিয়ার লন্ডন যাত্রা। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় খালেদা জিয়ার লন্ডন যাওয়া পিছিয়ে যাচ্ছে বলে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে জানানো হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্ধৃতি দিয়ে এতে জানানো হয়, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না। সবকিছু স্বাভাবিক থাকলে এটি শনিবার পৌঁছাতে পারে। ম্যাডামের শারীরিক অবস্থা যদি যাত্রার জন্য উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে, তাহলে ইনশাআল্লাহ সাত তারিখ রোববার তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন, জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে বৃহস্পতিবার দুপুরে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডা A Z M Zahid Hossain জানিয়েছিলেন, শুক্রবার মধ্যরাত বা ভোরের দিকে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়া হবে। আগে বৃহস্পতিবার দুপুরে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডা A Z M Zahid Hossain জানিয়েছিলেন, শুক্রবার মধ্যরাত বা ভোরের দিকে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়া হবে। পরে এদিন রাতে বিএনপি প্রেস উইং জানায়, কাতারের আমিরের যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা রয়েছে সেটিতে কারিগরি সমস্যার কারণে এই যাত্রা দেরি হবে। পরে এদিন রাতে বিএনপি প্রেস উইং জানায়, কাতারের আমিরের যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা রয়েছে সেটিতে কারিগরি সমস্যার কারণে এই যাত্রা দেরি হবে। এদিকে খালেদা জিয়ার পুত্রবধূ জোবাইদা রহমান আজ শুক্রবার সকাল এগারোটার দিকে ঢাকায় এসে পৌঁছেছেন। তিনি খালেদা জিয়াকে লন্ডনে নিতে এসেছেন বলে দলটির পক্ষ থেকে জানানো হয়। এদিকে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার সময় নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঢাকার বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতালের সামনে উপস্থিত আছেন। শুক্রবার সকাল থেকে হাসপাতালের বাইরে বিজিবি ও পুলিশ এবং হাসপাতালের ভেতরে এসএসএফ সদস্যরা মোতায়েন আছেন। তবে খালেদা জিয়ার বিদেশ যাওয়ার খবর পেয়ে সকাল থেকেই গণমাধ্যমকর্মী ছাড়াও উৎসুক জনতার ভিড় ছিল হাসপাতালের সামনে। শারীরিক জটিলতা নিয়ে গত তেইশে নভেম্বর হাসপাতালে ভর্তি হন বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তবে পরে ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের চিকিৎসা নেওয়ার খবর আসে গণমাধ্যমে। তারপর থেকে বিভিন্ন সময় তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলেই জানিয়েছে দলটির মুখপাত্র। এ সময় তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি আলোচনায় এলেও সামাজিক মাধ্যমে একটি পোস্টে তিনি জানান, দেশে ফেরার সিদ্ধান্ত তার নিজের নিয়ন্ত্রণে নেই। এরই মধ্যে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেওয়া আলোচনা এসেছে বারবার। তবে বিএনপি পক্ষ থেকে জানানো হয়েছে, মেডিকেল বোর্ডের পরামর্শ ছাড়া এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। উল্লেখ্য, বহু বছর ধরেই Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস এবং চোখের সমস্যাসহ নানা জটিলতায় ভুগছেন।
ঢাকায় নিজের বাসায় থাকা অবস্থাতেই দুই হাজার একুশ সালের মে মাসে করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসা নেন তিনি। তখনও শ্বাসকষ্টে ভোগার কারণে তাকে করোনারি কেয়ার ইউনিটে থেকে চিকিৎসা নিতে হয়েছিল। এরপর দুই হাজার চব্বিশ সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। তখনও তিনি মূলত হার্ট, কিডনি ও লিভারসহ বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন, যা তার শারীরিক অবস্থাকে জটিল করে তুলেছিল। এর আগে থেকেই তার হার্টে তিনটি ব্লক ছিল। আগে একটা রিংও পরানো হয়েছিল। এছাড়া দুই হাজার চব্বিশ সালের জুনে পোর্টো সিস্টেমেটিক অ্যানেস্টোমেসির মাধ্যমে খালেদা জিয়ার লিভারের চিকিৎসাও দেয়া হয়েছে বিদেশ থেকে ডাক্তার এনে। এর আগে থেকেই তার হার্টে তিনটি ব্লক ছিল। আগে একটা রিংও পরানো হয়েছিল। এছাড়া দুই হাজার চব্বিশ সালের জুনে পোর্টো সিস্টেমেটিক অ্যানেস্টোমেসির মাধ্যমে খালেদা জিয়ার লিভারের চিকিৎসাও দেয়া হয়েছে বিদেশ থেকে ডাক্তার এনে। আওয়ামী লীগ আমলে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছিল আদালত। তারপর থেকে প্রথমে কারাগারে বিশেষ ব্যবস্থায় ও পরে হাসপাতালের চিকিৎসাধীন ছিলেন তিনি। দুর্নীতির আরেকটি মামলাতেও তাকে কারাদণ্ড দেওয়া হয়। পরে হাসপাতালে থাকা অবস্থাতেই নির্বাহীর আদেশে বিশেষ শর্তে মুক্তির পর তিনি গুলশানের বাসায় দুই হাজার চব্বিশ সালে অগাস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ছয়ই অগাস্ট রাষ্ট্রপতির নির্বাহীর আদেশে তাকে সব দণ্ড থেকে পুরোপুরি মুক্তি দেওয়া হয়। এরপর চলতি বছরের জানুয়ারিতেই তিনি চিকিৎসার জন্য লন্ডনে যান। পরে ফিরে আসার পরেও ঢাকায় আরও কয়েকবার হাসপাতালে যেতে হয়েছে মিসেস জিয়াকে। সবশেষ একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তিনি আরও অসুস্থ হয়ে যান ও তার শ্বাসকষ্ট তীব্র হয়ে ওঠে বলে জানা যায়। এ অবস্থায় গত তেইশে নভেম্বর তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়ার পর জানা যায় যে তিনি নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছেন।